আসসালামু আলাইকুম সবাইকে। Class six, class seven, class eight, class nine, যাদের আসলে এই যে নভেম্বর ডিসেম্বরের মধ্যেই বার্ষিক পরীক্ষা শুরু হতে চলেছে, তোমাদের জন্য আজকে বার্ষিক পরীক্ষার প্রস্তুতির Crash Course আমরা যে প্রোগ্রামটা আসলে লঞ্চ করছি, সেইটার আলোকে তোমার টোটাল বার্ষিক পরীক্ষার প্রস্তুতির A To Z কীরকমভাবে আসলে কোন স্ট্র্যাটেজিগুলো তুমি ফলো করবা, আজকের এই ভিডিওতে আমরা ক্লাস সিক্স থেকে Class nine সবার জন্য কথাবার্তা বলবো। প্রত্যেকটা সেগমেন্টে আলাদা আলাদা, ক্লাস সিক্স, সেভেন, এইট, তারপরে Class nine. তুমি আসলে যে ক্লাসের ডিরেক্ট সেখানে যে আসলে দেখতে পারো, তুমি সে অনুযায়ী আর কি একটু টান দিয়ে, হ্যাঁ, অথবা প্রত্যেকটা ক্লাসই দেখে রাখতে পারো, কারণ তোমার ক্ষেত্রে তোমার প্রিপারেশনের ক্ষেত্রে কিছু বেসিক স্ট্র্যাটেজিক্যাল চেঞ্জেস তুমি দেখতে পাবা। আমি প্রথমে বলতে চাই হচ্ছে ক্লাস সিক্স নিয়ে। ক্লাস সিক্সে তোমরা যারা পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে মানে সিক্স, সেভেন, এইট এ পর্যন্ত আসলে মেজর দুইটা সাবজেক্ট এবং যে দুইটা সাবজেক্টে সব থেকে বেশি পরিমাণে ফেলের সংখ্যাটা আসে এবং যেই ফেলের জন্য তোমাকে আসলে মানে কি বলবো, তোমার নিজের একটা লজ্জা বা আমার একটা লজ্জা, প্লাস তোমাকে প্রমোশন দেওয়া না দেওয়া দিয়ে মেলা ঘটনা বা কাহিনী আসলে হয়, সেই দুইটা সাবজেক্ট আসলে কি বলতো, এই যে ম্যাথ আর সায়েন্স। ম্যাথ আর সায়েন্স এটা কিন্তু আমাদের ক্লাস এইট থেকে ক্লাস হচ্ছে যে class eight, six, seven, six সবার ক্ষেত্রে হচ্ছে কমন। সো আমাদের মেইন টার্গেট হচ্ছে ম্যাথ আর সায়েন্সের ভিতরে ভালো একটা মার্ক গ্র্যাব করতে হবে। যারা একেবারে এই যে তিন ক্যাটাগরির স্টুডেন্ট, মানে ব্যাড, ওর্স, ওর্স্ট, এই তিন ক্যাটাগরি, গুড বলে এখানে কিছু নাই লিটারেলি, বুঝছো? এই তিন ক্যাটাগরির স্টুডেন্টের ভিতরে যারা ওর্স্ট পর্যায়ে আসো, যে ভাই আমি একাডেমিক লাইফে মেলাগুলো আসলে গ্যাপ দিছি, একাডেমিক লাইফে সেরকমভাবে আসলে ফোকাসই দিই নাই, বাট এখন আমি অন্তত বদ্ধপরিকর, এখন আমি একটা কামব্যাক দিতে চাই, অ্যাজ ওয়েল অ্যাজ আমার হচ্ছে যে কি বলে যে মানে পরের বছর ইনশাল্লাহ তুমি সিক্সে থাকলে সেভেন, সেভেনে থাকলে এইটে, এইটে থাকলে নাইনে, পরের বছর ইনশাল্লাহ আমি হচ্ছে যে একেবারে সাধু সন্ন্যাসীর মতন পড়াশোনা করবো, কোনো মতন জাস্ট আমাকে এইবারের মতন মান সম্মানটা বাঁচায় দেন, তাহলে আমি তোমাদের জন্য জাস্ট রেকমেন্ড করবো হচ্ছে আমাদের এই প্রোগ্রাম। আমাদের জাস্ট এই কয়টা প্রোগ্রাম ক্লাস, এই যে ধরো এটা হচ্ছে এইটের জন্য বলতেছি, এই যে এখানে শুরু হচ্ছে সিক্স, এই যে সেভেন, ওই যে এইট, এই যে নাইন, প্রত্যেকের জন্যই আমি বলতেছি সিক্স সেভেন এইটের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি Crash Course. এই Crash Course প্রোগ্রামে বিশেষ করে এই তিনটা নিয়ে যে আমি কথা বলছি, সেখানে আমি বলে দিই আমাদের ম্যাথ এবং সায়েন্সের, এই ম্যাথ এবং সায়েন্সের ম্যাথ আর সায়েন্সের total last shot revision class দেওয়া হচ্ছে। লাস্ট শট রিভিশন ক্লাস দেওয়া। লাস্ট শট রিভিশন ক্লাস বলতে কি, এখানে যতগুলা সাবজেক্ট মানে যতগুলা চ্যাপ্টার আছে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর রিভিশন ক্লাস দেওয়া, অন শর্ট ক্লাস যেগুলোকে তুমি বলো না, এক্স্যাক্টলি ওইটা, যেটার ভিতরে একই সাথে সিকিউ, এসকিউ, এমসিকিউ সব কিছু আলোচনা করা আছে ওই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিক সহ সব কিছু থিওরিটিক্যালের মতন। ওকে, ওগুলা করলে তুমি কি হবে, তোমার কি বেসিক ক্লিয়ার হবে? আমি বলবো যে তোমার বেসিক ক্লিয়ার হবে না, লিটারালি তোমার বেসিকটা খুব বেশি পাকাপোক্ত হবে না, বাট মার্ক, হ্যাঁ তুমি পরের দিন পরীক্ষা থাকলে, এক সপ্তাহ পরে পরীক্ষা থাকলে মার্ক ইনশাল্লাহ উঠে আসতে পারবা। বাট বিলিভ মি, এই সময় আসলে তোমার এটাই দরকার, মার্কটা বেসিকটা ক্লিয়ার করার জন্য আসলে তোমার কাছে এখন আসলে পর্যাপ্ত সময় নেই, বিশেষ করে ম্যাথ আর সায়েন্সের ক্ষেত্রে আমি বলবো। বাকি যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর জন্য আমাদের এই প্রোগ্রামগুলোতে অনস্টপ একাডেমিক প্রোগ্রামে সব ক্লাস দেওয়া আছে। এই যে অনস্টপ একাডেমিক প্রোগ্রামে সব ক্লাস, অনস্টপ একাডেমিক প্রোগ্রামে সব ক্লাস, অর্থাৎ বাকিগুলা, বাকি আমাদের যে অনস্টপ একাডেমিক প্রোগ্রামের যা ফিচার্স তুমি জানো নিশ্চয়ই, একাডেমিক প্রোগ্রামে এক পুরো বছরের জন্য আমি তোমাদের কাছে একবার যে পেমেন্টটা নিই, এই পেমেন্টে নিয়ে যা যা কিছু ফিচার্স দেওয়া ছিল সব কিছুই তুমি কিন্তু ওই প্রোগ্রামের সাথে পাবা।
মানে আমাদের যে লাস্ট শট রিভিশন ক্লাস সেটাও পাবা, অ্যাজ ওয়েল অ্যাজ সেটার সাথে সাথে অনস্টপ একাডেমিক ক্লাসের যে ডিটেল ক্লাস সেগুলোও পাবা। তোমাকে বলবো এখানে যে বাকি সাবজেক্টগুলো আছে, ধরো হচ্ছে ক্লাস সিক্সের ক্ষেত্রে যদি আমি বলি বাকি সাবজেক্টগুলো আমাদের কি কি হবে, ওই যে ধরো বিজিএস, তারপরে হচ্ছে বাংলা ফার্স্ট, বাংলা সেকেন্ড, তারপরে হচ্ছে আমাদের ধর্ম, আইসিটি, এই যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোর জন্য ওই বাকি বাকি যে অংশগুলো রয়েছে, অর্থাৎ মানে আমরা যে অনস্টপ একাডেমিক প্রোগ্রামে যে ডিটেল ক্লাসগুলো দিচ্ছি সেই ক্লাসগুলোর ভিতর থেকে তুমি তোমার পছন্দের কিছু পিক করা চ্যাপ্টারকে বেছে নাও। যে ধরো হচ্ছে মানে হাফ অবধি অবভিয়াসলি নিতে পারো, ধরো আইসিটির পাঁচটা চ্যাপ্টার আছে, আমি তোমাকে বলবো তিনটা চ্যাপ্টার বেছে নাও, দিয়ে তিনটা চ্যাপ্টারে ঠাড়া হচ্ছে ক্লাস কমপ্লিট করে ফেলো। ওই যে অনস্টপ একাডেমিকের ক্লাস করো, একাডেমিকের ক্লাস করো, তুমি ওখান থেকে উত্তর করতে পারবা। ওই একাডেমিক ক্লাসের ভিতরে সিকিউ, এসকিউ, এমসিকিউ সব কিছু তোমার ইনশাল্লাহ কভার হয়ে যাবে। ওই একাডেমিকের ক্লাসটা করো, ইনশাল্লাহ ওখান থেকে উত্তর তুমি করে আসতে পারবা। এটা তুমি ক্লাস সিক্সের কথা বলি, সেভেনের কথা বলি, এইটের কথা বলি, same to same, same as go for you, ঠিক আছে? ক্লাস এইট আলাদা আবার কিছু পাবলিক আছে ভালো স্টুডেন্ট, তারা হচ্ছে বৃত্তি পরীক্ষা দিবে। বৃত্তি পরীক্ষা যারা দিচ্ছে তাদের জন্য আমি বলবো ক্লাস এইট শিওর স্কলারশিপ প্রোগ্রামে যুক্ত হও। তুমি ওখানে যুক্ত হলে ইনশাল্লাহ তুমি তোমার বৃত্তি পরীক্ষার প্রস্তুতিটাকে আরও এক ধাপ আগায় রাখতে পারবা। কারণ বৃত্তি পরীক্ষা এক্স্যাক্টলি কি হবে না হবে কেমনে আসতে পারে এই রিলেটেড আমরাও যে খুব বেশি জানি এমন কিন্তু না, তোমারও যে অবস্থান আমারও সে অবস্থান। আমাদের কাছে এক্সট্রা ব্যাকআপ আছে কি অভিজ্ঞতা, যে অভিজ্ঞতার আলোকে আমরা তোমাদেরকে হচ্ছে যে প্রমোট করবো, আমরা তোমাদেরকে হচ্ছে যে কিছু ডিরেকশন দিব যে এই ডিরেকশনে তুমি যাও, তোমার বৃত্তি পরীক্ষাটা ভালো হবে ইনশাল্লাহ। আমরা এই অভিজ্ঞতার আলোক থেকে বলতেছি, ধরো যে এমসিকিউ কোয়েশ্চেনের অংশটা অনেক কম হবে, না হওয়ারই চান্স আছে, লিখিত অংশটা বেশি হবে। কই থেকে পাইলাম আসলে? লাস্ট বৃত্তি পরীক্ষা যেভাবে হয়েছিল সেটার আলোকে পাইলাম আসলে, বুঝছো? তো ঠিক সেরকম ভাবে যারা ক্লাস সিক্স এর প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আমি বলবো ক্লাস সিক্স বার্ষিক পরীক্ষার প্রস্তুতি যে ক্র্যাশ কোর্স আছে সেটার ডেমো ক্লাস, লাস্ট শটের যে রিভিশন ক্লাসগুলো সেগুলো দেখো। যারা আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামের মানুষজন আছো, খুব কমন একটা কোয়েশ্চেন, ভাই আমি তো আপনার ক্লাস এইটের অনস্টপ একাডেমিক প্রোগ্রাম কিনছিলাম, আমাদের কি সেখানে এনরোল করতে হবে কিনা? উত্তরটা হচ্ছে একেবারে না, করতেই হবে না। ইভেন এই যে আমরা মানে লাইভে সেটা তো বলবো ইনশাল্লাহ, যে এই যে আমরা লাস্ট শট যে ক্লাসগুলোকে করাইতেছি তোমাদের জন্য, তোমাদের জন্য যে লাস্ট শট ক্লাসগুলো আমরা নিছি, মানে মানে যে লাস্ট শট ক্লাসগুলো যে বার্ষিক পরীক্ষার ক্র্যাশ কোর্স প্রোগ্রামের সাথে যুক্ত করতেছি, এই লাস্ট শট ক্লাসগুলো তুমি তোমার অনস্টপ একাডেমিক প্রোগ্রামে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা, সম্পূর্ণ ফ্রিতে। আমরা এটাই বলি, আমরা স্টুডেন্টদের পাশে আছি, আমরা স্টুডেন্টদের সাথে আছি সব সময়। হচ্ছে যে সব জায়গাতেই যে ধরো বিজনেসের বিষয়টা এরকমটা কখনোই না। অবভিয়াসলি তোমরা আমাদের উপরে বিশ্বাস রেখেছো, আস্থা রেখেছো, আমরা তোমাদেরকে এখান থেকে অবভিয়াসলি আমাদের যতটুকু দেওয়ার মতন করার মতন সেটুকু করে দিব। সো আমাদের আমরা বলে দিলাম লাস্ট শটের যে ক্লাসগুলো নেওয়া হচ্ছে সেই ক্লাসগুলো কিসের উপরে বলো? ম্যাথ এবং সায়েন্স, এই দুই সাবজেক্টের উপরে, যেগুলোতে সব থেকে বেশি বেশি পরিমাণ ফেল আসে, ম্যাথ এবং সায়েন্স। সো এই ম্যাথ আর সায়েন্সের যে লাস্ট শট ক্লাসগুলো সেগুলো তোমার অনস্টপ একাডেমিক প্রোগ্রামে অটোমেটিক্যালি যুক্ত হবে, তোমরা পেয়ে যাবা। এটার জন্য তোমাকে বিন্দুমাত্র কোনো পেমেন্ট করতে হবে না, আর কোনো প্রোগ্রামের সাথে যুক্ত হতে হবে না। That's why আমরা বলি বছরের শুরুতে একবার অনস্টপ নাও, সারা বছরে তোমার পড়াশোনার দায়িত্ব হচ্ছে আমাদের, আমার। ক্লিয়ার? ওকে, তাহলে ক্লাস সিক্স সেভেন এইট তোমাদের জন্য আমাদের ইয়ার ফাইনাল যেটা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিজ নিজ ক্লাসের জন্য, সেটা আশা করি তুমি যদি পারচেস করো, যদি অনস্টপের স্টুডেন্ট না হয়ে থাকো তাহলে তাহলে তুমি পারচেস করো এবং পারচেস করে ক্লাসগুলো করা শুরু করো। লাস্ট শটের জন্য ম্যাথ আর সায়েন্স এই দুইটা সাবজেক্টের ক্লাস করবা, আর অনস্টপ একাডেমিক প্রোগ্রামের ক্লাসগুলোকে করবা, ওটাও তোমাদের সাথেও দেওয়া থাকবে। ওটা আসলে তুমি ওই অনস্টপ একাডেমিক প্রোগ্রাম বা ডিটেল যে কম্প্যাক্ট ক্লাসগুলো সেই ক্লাসগুলো করবা হচ্ছে অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলোর মধ্যে। তার ভিতরে অবভিয়াসলি তুমি কয়েকটা নিজে পড়ছো, বাকি কয়েকটা হচ্ছে যে হাইয়েস্ট দুইটা তিনটা করে আর ক্লাসগুলো কমপ্লিট করে ফেলো। দেখবা তুমি তোমার অ্যাটলিস্ট পরীক্ষার মধ্যে গুড এনাফ, অন্তত এ এ রেজাল্ট, এ থেকে এ প্লাস রেজাল্ট পর্যন্ত যেতে পারছো ইনশাল্লাহ, ঠিক আছে?
নিজের উপর ভরসা রাখো, স্রষ্টার প্রতি ভরসা রাখো, রেখেই শুরু করো নতুন উদ্যমে নতুনভাবে, ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবা। এবার আসো আমি একটু Class nine নিয়ে কথাবার্তা বলি, যদিও তাদের নিয়ে আমরা আলাদা আলাদা রকমভাবে কথাবার্তা বলবো, প্রত্যেকটা ক্লাস নিয়ে বলবো। তোমরা ভাইয়া Class nine আছো, তোমরা physics, chemistry, math, biology, higher math এই ক্লাসগুলো পাচ্ছ। তোমাদের ক্ষেত্রে আমরা বিশেষ করে যে কাজটা করতেছি এই বার্ষিক পরীক্ষার ক্র্যাশ কোর্সের জন্য, তুমি জানো যে তোমার সাবজেক্টের ভিতরে বেশ কয়েকটা চ্যাপ্টার আছে। ধরো ম্যাথের ভিতরে আমি বললাম যে তেরোটা চ্যাপ্টার আছে, কেমিস্ট্রির ভিতরকার কথা বলি বারোটা চ্যাপ্টার আছে। বারোটা চ্যাপ্টারই কি সিওর সিকিউ টাইপের চ্যাপ্টার? আর বারোটা চ্যাপ্টারই কি তোমার হচ্ছে Class nine এর ভিতরে আছে? উত্তরটা হচ্ছে না, উত্তরটা হলো না। তোমাকে সিকিউ লিখতে হবে হচ্ছে চারটা, থাকবে কয়টা? সাতটা। আমি তোমাকে পাঁচটা চ্যাপ্টারের লাস্ট শর্ট রিভিশন ক্লাস দিব, পাঁচটা চ্যাপ্টারের, এবং এই পাঁচটা চ্যাপ্টার সায়েন্সের সাবজেক্টগুলোতে ক্ষেত্রে, খালি শুধুমাত্র সায়েন্সের সাবজেক্টগুলোর ক্ষেত্রে সেটা আমি নিজে সিলেক্ট করে দিব, কেমিস্ট্রিটা আমি নিজে সিলেক্ট করে দিব। তোমার বার্ষিক পরীক্ষাতে যে কয়টা চ্যাপ্টার আছে ইনশাল্লাহ তার ভিতর থেকেই থাকবে, এবং জাস্ট আমি পাঁচটা চ্যাপ্টারের দিব। ওই পাঁচটা চ্যাপ্টার তুমি কমপ্লিট করো, তোমাকে তো লিখতে হবে চারটা, আমি একটা এক্সট্রা ব্যাকআপ হিসেবে দিচ্ছি, ঠিক আছে? ইনশাল্লাহ তুমি সেখানকার ভিতর থেকে কমন পাবাই, ইনশাল্লাহ পাবা, ইনশাল্লাহ পাবা, লিখতে লিখেও আসতে পারবা, আর বাকিটা তো তুমি নিজে প্র্যাকটিস করবা। ঠিক একই রকমভাবে physics, chemistry, math, biology, higher math প্রত্যেকটার জন্যই আমরা এরকম ফিক্সড পাঁচটা চ্যাপ্টারে তোমাকে লাস্ট শর্ট রিভিশন ক্লাস দিব, যেটা আমাদের লাস্ট শর্ট ছাব্বিশ ব্যাচের জন্য আসতেছে, পুরো একটা সিগনেচার প্রোগ্রাম এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য লাস্ট শর্ট রিভিশন প্রোগ্রাম যেটা আসে, এক্স্যাক্টলি সেই মানে সেই জিনিসটাই তুমি পাবা হচ্ছে আমাদের এখানে। কথা বুঝতে পারছো? ওই প্রোগ্রামের যে থিওরিটিক্যাল ক্লাসটা, সেই থিওরিটিক্যাল ক্লাসটা টাইপ ওয়াইজ থিওরি ভাগ করে তোমাকে একেবারে A To Z details আকারে পড়ানো হবে। তুমি তোমার স্কুলের প্রোগ্রামে সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? এরপর এরপরে যদি আসো আইসিটি, বিজিএস, ধর্ম, বাংলা এবং ইংলিশ, এটা রিলেটেড কথা যে এগুলো আমরা কিভাবে পড়বো ভাই। সো অলরেডি আমি তোমাকে বলি, এই এখানেও তোমাকে সেম টু সেম আমাদের অনস্টপ একাডেমিকের ক্লাসগুলোকে দেওয়া আছে। যারা অলরেডি এসএসসি সাতাশ ব্যাচের বা Class nine এর আমাদের যে অনস্টপ একাডেমিক প্রোগ্রাম সেটা পারচেজ করছো, তাদেরকে এটা পারচেজ করা লাগবে? উত্তরটা হচ্ছে না, সিম্পলি না। তাদের এই লাস্ট শর্ট রিভিশন ক্লাসগুলো তাদের এই প্যানেলে অটোমেটিক্যালি চলে যাবে, আমরা নিজেরাই দিয়ে দিব। ওই যে অ্যাজ ইউজুয়াল যেরকমটা ভাবে তাদেরকে দিচ্ছি তোমাদেরকেও দিয়ে দিব। বাট যারা নতুন আছো, যারা নতুনভাবে যুক্ত হতে যাচ্ছ, তাদের জন্য অবশ্যই রিকমেন্ড করবো তুমি এই প্রোগ্রামটার সাথে যুক্ত হতে পারো। তুমি এখানে যেমন লাস্ট শর্ট ক্লাস পাবা, অ্যাজ ওয়েল অ্যাজ এই লাস্ট শর্ট ক্লাসের সাথে সাথে কি পেয়ে যাবা, আমাদের যে অনস্টপ একাডেমিক প্রোগ্রামের যত সকল ফিচার ছিল সবগুলো পেয়ে যাবা। সো তুমি এই যে আইসিটি, বিজিএস, ধর্ম, বাংলা, ইংলিশ এই জিনিসগুলো যদি জাস্ট ওই একাডেমিক ক্লাস দেখে কমপ্লিট করে ফেলো, বিলিভ মি তোমার দ্বারা পসিবল। এই জাস্ট তোমার যে বার্ষিক পরীক্ষা বা ফাইনাল পরীক্ষার আগে এখন থেকে গণনা করলে জাস্ট দুই থেকে তিন মাস আছে, তোমার দ্বারা হচ্ছে অবভিয়াসলি পসিবল। তুমি এটাকে কোপ আপ করতে পারবা এবং একটা ভালো ফলাফলও বের করে নিয়ে আসতে পারবা। আশা করি আমার পয়েন্ট অফ ভিউটা বা কথাটা বুঝতে পারা গেছে। So class six, seven, eight plus হচ্ছে Class nine, যারা যেই জায়গা থেকে পড়াশোনা করছো বা যেই ক্লাসেরই পড়াশোনা করতেছো, জাস্ট নিজ নিজ ক্লাস অনুযায়ী তুমি তোমার ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্স থেকে যে লিঙ্ক আছে সেই লিঙ্ক থেকে লিঙ্কের ভেতরে যাও, ডেমো ক্লাসগুলোকে দেখো, এবং আশা করি তুমি তোমার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি A To Z টোটালটা ওই যে ওই ব্যাঙের মতন আসলে এখন আপাতত দুঃখ ভারাক্রান্ত হওয়ার কিছু নাই, লিটারেলি পড়াশোনা করতে হবে, পড়তে হবে, পাশ করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, তাছাড়া আসলে কোনো উপায় নাই এখান থেকে। তুমি যত যাই চিন্তা করো, যতটা সময় নষ্ট করবো ততটা সময় তোমার কাছ থেকে অতিবাহিত হতে থাকবে। Just simple, as simple as that. So আমার সাজেশন হচ্ছে ভালো মতন পড়াশোনা করো, এই যে কোর্সে যারা যারা নতুন আসো কোর্স পারচেজ করো, এনরোল করো, এনরোল করে আজকে থেকেই শুরু করো, এখন থেকেই শুরু করো, দেরি করলে লেট হবে, সিম্পল হিসাব, ঠিক আছে? তুমি যত দেরি করবা তুমি অন্য থেকে পিছিয়ে যাবা, তোমার একাডেমিক কামব্যাক করার সম্ভাবনা তত বেশি ক্ষীণ হতে থাকবে, কমতে থাকবে। So class six, seven, eight, nine এই যে যেই সাবজেক্টের ফিচার্স, আমাদের কোর্সের ফিচার্স সব কিছু আশা করি বুঝাইতে পারছি। যে সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করলাম এগুলো আমার মেইন ফোকাসে থাকবে, এগুলোকে আমার টপকাইতে হবে। এগুলাকে টপকাও, ইনশাল্লাহ তুমি ফলাফল ভালো করতে বাধ্য হবা। সবাই অনেক ভালো থাকো, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। স্টিল বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে কী কী ঝামেলা বা প্রবলেমগুলো ফেস করতেছো কমেন্ট করে জানাতে পারো, আমরা সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।